আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো চলে আসলাম আপনাদের জন্য সম্পূর্ণ উইন্টার ফেস্টিভ্যাল নিয়ে। তো আপুদের জন্য উইন্টার ফেস্টিভ্যাল আজকে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, যা এগুলো হচ্ছে হলো আপনার খুবই ফ্যাশনেবল, খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার কার্ডিগান সোয়েটারগুলো। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্য। তো এই যে এইটা হচ্ছিল ফার্স্ট ডিজাইনটা, এই যে দেখেন যে কতটা স্মুথ আর কতটা কমফোর্টেবল, 100% আপনার উলের সুতার ভিতরে, মানে উল ফ্যাব্রিকের ভিতরে। মানে এটা যখন আপনি হাতে পাবেন, জিনিসটা যখন আপনি দেখবেন, হাত দিয়ে ধরবেন, মানে এক কথা মানে এতটা কমফোর্ট। মানে কিছু ফ্যাব্রিক থাকে এরকম যে দেখা গেছে যে আপনি যখন ইউজ করবেন, যখন আপনার শরীরে পরবেন, দেখা গেছে যে কিছুক্ষণ পর আপনার শরীর চুলকাবে, মানে একটা আনইজি ফিল হবে। বাট এইগুলো তে আপনি সম্পূর্ণ আপনার মনে করেন যে কমফোর্টেবল, মানে এদিক সেদিক কোনো অ্যালার্জি হয়তো বা কোনো আনইজি কোনো কিছু ফিল হবে না, জাস্ট আপনার কমফোর্টেবল ফিল ছাড়া। এটা হচ্ছিল যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে এইখানে যে আপনার যে দেখেন যে এইখানে যে আপনার ডিজাইনটা যে করা আছে, এটা হচ্ছে অ্যাম্বুশ ডিজাইনের ভিতরে, খুবই কোয়ালিটিফুল। আর আপনার হচ্ছিল উল সুতার যে আপনার যে ফ্যাব্রিকটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তৈরি হয়ে হলো আপনার ভেড়ার পশম থেকে, ঠিক আছে। তো এই ফ্যাব্রিকগুলো কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা হচ্ছে হলো আপনার ফার্স্ট একটি কালার, এবং এটা যে হাতের যে ডিজাইনটা যে আছে, হাতাতেও কিন্তু আপনার বডির সাথে কিন্তু ম্যাচিং করা খুবই সুন্দর ডিজাইন আছে। আর এগুলো আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন হলো সম্পূর্ণ ফ্রি সাইজে। যাদের বডি হচ্ছিল 44 পর্যন্ত যেসব আপুরা আছেন তারা কিন্তু খুব ইজিলি কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর স্টিচেবল, এই যে দেখেন খুবই সুন্দর এগুলো স্টিচেবল, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন আপনারা দেখা গেছে যে অনেক কাপড় হেলদি, তাদের জন্য একটু ফিটিং হবে, বাট স্লিম ফিট যেসব কাপড় আছে তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্যাশনেবল চয়েস হবে। এই যে দেখেন এইটা হচ্ছিল আরেকটা কালার, দেখেন এইটা হচ্ছিল আপনি স্কাই কালারের ভিতরে, খুবই সুন্দর খুবই চমৎকার একটি কালার। তো যেসব আপুরা স্ট্যান্ডার্ড জিনিস একটু পছন্দ করেন, এটা হচ্ছিল একমাত্র তাদের জন্য। তো এইটা হচ্ছে হলো যে দেখেন খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছিল হাতাটা, হ্যাঁ হাতার ডিজাইনটা খুবই সুন্দর। আর এখানে যে বোতামটা ইউজ করছে সম্পূর্ণ হোয়াইট ক্রিস্টালের ভিতরে কিন্তু আপনার বোতামগুলো কিন্তু ইউজ করা হয়েছে। ওকে, তো এটা ছিল হলো সেকেন্ড ডিজাইনটা। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার ক্রিম হোয়াইট কালারের ভিতরে, ক্রিম হোয়াইটের ভিতরে খুবই চমৎকার। অনেক আপুরা আছে যে যারা একটু দেখা গেছে ব্রাইট কালার যারা পছন্দ করেন, তো এইটা হচ্ছিল একমাত্র তাদের জন্য। এটা হচ্ছিল হাতাটা খুবই চমৎকার, দেখেন এই যে এটা হচ্ছিল হাতাটা। আর এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তো যেসব আপুরা দেখা গেছে যে আপনারা আমাদের কাছ থেকে পারচেস যারা করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডারগুলো আমাদের কাছে করতে পারবেন। এই যে এটা হচ্ছিল আরেকটা কালার, এটা হচ্ছিল পেস্ট কালারের ভিতরে, মানে প্রত্যেকটা কালার, মানে এইবার আমি যে কালারগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, মানে এই সিজনে প্রত্যেকটা কালারই কিন্তু আপনার খুবই ফ্যাশনেবল ডিজাইনের ভিতরে। ওকে, তো এইটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর খুবই চমৎকার একটি ডিজাইন। এখন আমরা চলে যাবো আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার বিস্কিট কালারের ভিতরে দেখেন, একটু ডার্ক বিস্কিট কালারের ভিতরে, হয়তো অনেকে একটু লাইট কফি কালার বলতে পারেন। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানে যে আপনার বোতামটা যে ইউজ করা হয়েছে দেখেন, খুবই চমৎকার একটি বোতাম ইউজ করা হয়েছে। যা এখানে হচ্ছিল গোল্ডেনের ভিতরে হোয়াইট এবং হচ্ছিল এখানে হচ্ছিল আপনার স্টোন, রিয়েল স্টোনের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা কিন্তু আছে বোতামটিতে। তো এটা হচ্ছে আপনার লাইট কফি কালারের ভিতরে। এটার হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এইবার আমরা চলে যাবো আজকের লাস্ট যে ডিজাইনটা, তো এইটা হচ্ছে হলো ব্ল্যাক কালারটা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ব্ল্যাক কালারটা। তো যেসব আপুরা ব্ল্যাক লাভার যারা আছেন, যাদের গায়ের রং একটু ব্রাইট যাদের আছে, স্কিন যাদের ফর্সা আছে, তো তারা কিন্তু আপনার ব্ল্যাক কালারটা কিন্তু খুবই আপনারা পছন্দ করেন। দেখা গেছে যে এটা যখন পরবেন এক কথা গায়ে সুন্দরভাবে ফুটে থাকবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো যেসব আপুরা আমাদের কাছে যে কালারটা অর্ডার করতে চান তাদের জন্য স্ক্রিনশট দেওয়ার জন্য আমি আবারও পুনরায় দেখাচ্ছি। তো এইটা হচ্ছিল ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক কালারটা নিতে চান তারা আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে হলো কফি কালারটা, যারা কফি কালারটা নিতে চান তো তারা আমাদেরকে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে হলো পেস্ট কালারটা, যাদের পেস্ট কালারটা যাদের পছন্দ তারা এটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে হলো আপনার ক্রিম হোয়াইট কালারটা, তো এটা খুবই চমৎকার একটি কালার। তো যেসব আপুরা একটু ব্রাইট স্ট্যান্ডার্ড যারা পছন্দ করেন তারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এটা হচ্ছে স্কাই কালারটা, তো যারা স্কাই কালারটা যারা পছন্দ করেন তারা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইটা হচ্ছে হলো আপনার ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছিলাম এইটা, তো যারা এই ডিজাইনটা যারা এই কালারটা যাদের পছন্দ হয়েছে তারা এটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।